সময় এখন বিগ বিগ এয়ারড্রপ এবং টেস্টনেটের। একটা সময় ছিল টেলিগ্রামের যে বট মাইনিংগুলো ছিল সেগুলো থেকে ভালোই পেমেন্ট পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন সময়টা আসলে চেঞ্জ হয়ে গেছে। এখন থেকে টেস্টনেট বা এয়ারড্রপগুলোতে আপনার বেশি বেশি ইনকাম পাওয়া যাচ্ছে। তো আপনার হাতে যদি একটি মোবাইল থাকে, কিভাবে আপনি সেই মোবাইল দিয়ে টেস্টনেট বা বড় বড় এয়ারড্রপগুলোতে আপনি জয়েন করবেন যেগুলো টেলিগ্রামের বাইরে, সেগুলোর ব্যাপারে একটা প্রস্তুতিমূলক গাইডলাইন হতে যাচ্ছে এই ভিডিওটি। তো শুরুতে আমাদের misses browser নামে একটা ব্রাউজার ইনস্টল করে নিতে পারে নিতে হতে পারে। আমাদের কিউই ব্রাউজারটাও কিন্তু কাজ করে, কিন্তু কিউইর চাইতে আমি দেখেছি মিসেস ব্রাউজারটা একদম আপনার কম মানে মোবাইলটাকে রীতিমতো কম্পিউটারের একটা ফ্লেভার দিবে। অর্থাৎ কম্পিউটারে আপনি টেস্টনেটে জয়েন করতে যেরকম সুযোগ সুবিধা পাবেন, মিসেস ব্রাউজারে তাই পাবেন। সো এটাকে আপনি জাস্ট অ্যাট ফার্স্টে ইনস্টল করবেন এবং এটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখতে পাবেন, এইখানে দেখবেন যে আপনার যে এইরকম একটা এক্সটেনশন আছে। এটা আমার আগে থেকে ওপেন করা ছিল। আমি এখান থেকে বের হয়ে আপনাদের মূল জায়গাটা নিয়ে যাচ্ছি। মূল ইন্টারফেসটি আপনি এরকম দেখতে পাবেন। তো এইখানে আপনার দেখেন সার্চ রয়েছে, এখানে আপনার প্রোফাইল রয়েছে, এখানে এক্সটেনশনগুলো রয়েছে, এখানে কয়টা ট্যাব আছে সেটা আপনার রয়েছে। এখানে থ্রি ডটে ক্লিক করে আপনি ডেস্কটপ মোড করতে পারবেন। দেখেন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে যে ডেস্কটপ মোড বলে একটা জিনিস আছে। আমরা কোনো একটা সাইটে যাব, তারপরে ডেস্কটপ মোডটা দেখতে পাবো। আর এখানে সেটিংস টেটিংস সব কিছু রয়েছে। আর এই মানে যে ইয়েটা মানে আপনার ব্রাউজারটা misses browser, এটাকে চাইলে আপনি আপনার ফোনের ডিফল্ট ব্রাউজার হিসেবেও করে নিতে পারেন। তো আমি এটাকে set up set as a default browser এটা করে নিচ্ছি। সো এখানে অনেকগুলো ব্রাউজার আমার রয়েছে, তো তার মধ্যে আমার গুগল ক্রোমটা ডিফল্ট ছিল। এখন আমি মিসেস ব্রাউজারটাকে করে দিচ্ছি। এখন আমি যে লিঙ্ককে ওপেন করব সেটা মিসেস ব্রাউজারের মাধ্যমে ওপেন হবে। তো আসেন এখন হচ্ছে এই যে নিচের দিকে যদি এরকম স্ক্রল করেন তাহলে দেখেন উপরে একটা অ্যাড্রেস বার দেখা যাচ্ছে। তো এই অ্যাড্রেস বারে মূলত বিভিন্ন এয়ারড্রপ বা টেস্টনেটে আপনার জয়েন করার জন্য যে লিঙ্ক বা অ্যাড্রেসটা থাকে সেটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখান থেকে অফারটার যে লিঙ্ক বা অ্যাড্রেস সেটা চাপ দিয়ে ধরে কপি করে নিয়ে এসে জাস্ট এইখানে বসিয়ে নেক্সটে ক্লিক করলেই আমাদের সেই অ্যাড্রেসের মধ্যে প্রবেশ করবে। তো যাই হোক, সেটা পরে দেখাচ্ছি আমরা। মেনলি আমাদের এখন দরকার হচ্ছে এই এক্সটেনশনগুলোর কাজ করা। তো এক্সটেনশনে ক্লিক করলাম। এখানে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আসলে ধৈর্য ধরে দেখলে সব বুঝতে পারবেন। একদম নিউ যারা তাদের জন্য ভিডিওটি অবশ্যই উপকারী হতে যাচ্ছে।
তো আমরা এই এক্সটেনশনে ক্লিক করার পর এখানে দেখেন আমি কয়েকটা মানে এক্সটেনশন অলরেডি যোগ করে রেখেছি। তো আপনি এটা কিভাবে পাবেন, এর জন্য মাথার উপরে দেখেন এখানে লেখা আছে এক্সটেনশনস, আপনি এক্সটেনশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কি কি এক্সটেনশন এখানে আছে সব দেখতে পাচ্ছেন। তো কয়েন নাইনটি এইট, এটা ধরুন আমার প্রয়োজন নেই, আমি এটা অফ করে দিতে পারি। আবার চাইলে আমি এটা আপনার রিমুভ করতে পারি। এখানে আপনি অন অফ করতে পারবেন, আর এখানে কি করতে পারবেন, রিমুভ করতে পারবেন। ধরেন এটা আমার প্রয়োজন নেই, আপাতত আমি এটা রিমুভ করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওই এক্সটেনশনটা রিমুভ করে দিয়েছি এবং এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা আর এখানে দেখতে পাবেন না। এছাড়া মিসেস ওয়ালেট রয়েছে, ফ্যান্টম ওয়ালেট, সিটিআরএল বা কন্ট্রোল ওয়ালেট, এটারও আসলে আমার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে, আমি এই জন্য এটাকে ফেলে দিব। তো এটা ফেলে দেওয়ার জন্য আবার আমরা সিটিআরএল এটার উপর ক্লিক করব। তো এই যে সিটিআরএল এটাকে অফ করে দিচ্ছি অ্যাট ফার্স্ট, দেন এখান থেকে এটা রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে দিলে এগুলো বাই ডিফল্ট কিছু এসে থাকবে, আপনি এটা জাস্ট ফেলে দিলেই হবে। তো এবার এক্সটেনশনে আমরা যদি ক্লিক করি দেখেন ওইটা কিন্তু নাই। সো এই ট্যাবে ক্লিক করে এইটা এখন কেটে দিচ্ছি। আমরা এক্সটেনশনের মধ্যে এই তিনটাতে আছি। এখন আপনি বলতে পারেন যে মেটামাস্ক, তারপরে এই যে ফ্যান্টম, এগুলো আমি কোথা থেকে নিয়ে আসব? তো এর জন্য আপনি কি করবেন, এই যে আমরা এক্সটেনশনের উপরে ক্লিক করেছি, এটার উপরে ক্লিক করেছি, করার পরে এখানে দেখেন নিচের দিকে লেখা রয়েছে open Mises extension store. So স্টোরের উপরে যদি ক্লিক করেন এখানে আপনি যে এক্সটেনশনটা চান সেটাই আপনি পেয়ে যাবেন। ফর এক্সাম্পল আমরা এখান থেকে চাচ্ছি এই যে ওকে এক্স ওয়ালেট, ওকে এক্স ওয়ালেটের উপর আমরা জাস্ট ক্লিক করলাম। তাহলে এটা দেখেন আমাদের অ্যাড করার জন্য উপরে দেখেন একটা অপশন রয়েছে যে অ্যাড টু ক্রোম, এই যে এই বাটনটা, এই বাটনের উপর আমরা জাস্ট ক্লিক করে দিব। তাহলে আমাদের যে ওকে এক্স ওয়ালেটটা আছে, মানে ওকে এক্সের যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে সেটা কিন্তু আমাদের এখানে যোগ হয়ে যাবে। একইভাবে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট, মানে অন্যান্য যে মেটামাস্কের ওয়েব থ্রি ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, সবগুলো কিন্তু আপনি চাইলে এখানে যোগ করতে পারবেন। তো এভাবে আপনার দেখেন এটা লোড হচ্ছে, একটু পরে এটা কমপ্লিট হয়ে যাবে। একইভাবে আমি ডিফল্ট এক্সটেনশনটাও যোগ করে নিচ্ছি এবং এটা ওকে করতে বলছে, সো ওকে করে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো ওয়ালেটই কিন্তু আপনার যোগ করা যায়। আপনার যা যা প্রয়োজন সেটা লিখে এখানে সার্চ করবেন, এখানে লিখবেন এবং এখানে সার্চ করলে সেটা দেখাবে এবং সেটাতে ক্লিক করে অ্যাড টু ক্রোমে ক্লিক করলেই এটা যোগ হয়ে যাবে। দেখেন আমি বিটগেট ওয়ালেট এবং ওকেএক্স ওয়ালেট যোগ করেছি, একইভাবে মেটামাস্ক, ফ্যান্টম এগুলো মানে জাস্ট যোগ করে নিয়েছি। তো মেটামাস্ক ওয়ালেট এবং ফ্যান্টম ওয়ালেটটা আমাদের সবসময় লাগে, that's why আমরা এটা অবশ্যই জয়েন করব। তো এখন আসি যে সাপোজ আপনি মেটামাস্ক ওয়ালেটটা মানে আপনি ইয়ে করেছেন, এখানে অ্যাড করেছেন, তো এখন মেটামাস্ক ওয়ালেটে কিভাবে আপনি এখানে একটা ওয়ালেট তৈরি করবেন। তো শুরুতেই আমার এখানে ওয়ালেট তৈরি করা আছে, এই জন্য আমার এখানে পাসওয়ার্ডটা দিতে বলছে।
আমার একটা ওয়ালেট তৈরি করা আছে, এই যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট ওয়ান। আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো অ্যাকাউন্ট ওয়ান। এখন আপনি যদি চান যে আরেকটা ওয়ালেট আপনি তৈরি করবেন, তাহলে আপনি সেই ওয়ালেটটা এই যে এখানে ক্লিক করে ওয়ালেটটা তৈরি করতে পারবেন। শুরুতে আপনার এরকম ওয়ালেট থাকবে না, আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে বলবে অথবা আপনাকে ইম্পোর্ট করতে বলবে। তো দুইটা অপশন আছে। আপনার যদি মেটামাস্কের যে অ্যাপ যেটা ফোনের মধ্যে আপনার ইনস্টল আছে সেখানে যে ওয়ালেটটা আছে সেটাই যদি আপনি ইম্পোর্ট করতে চান, এখানে যদি আনতে চান, তাহলে আপনি ইম্পোর্ট অ্যাকাউন্ট এই বাটনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে মেটামাস্কের যে চব্বিশটা ওয়ার্ডের একটা ফ্রেজ কি আছে সেটা আপনাকে এখানে পেস্ট করতে বলবে এবং সেটা পেস্ট করলে পাসওয়ার্ড টাসওয়ার্ড থাকলে সেগুলো দিবেন এবং ফাইনালি কিন্তু ওই মেটামাস্কের অ্যাপের মধ্যে যে ওয়ালেটটা আছে সেটাই কিন্তু আপনার এইখানে এক্সটেনশনও যোগ হয়ে যাবে। আবার আপনি যদি মনে করেন যে না, ওইটা যেভাবে আসে সেইভাবে থাকুক, আমি এখানে নতুন একটা ওয়ালেট তৈরি করব, তাহলে add a new Ethereum account এটার উপর ক্লিক করবেন। সো এটার উপর যদি আমরা ক্লিক করি, দেখেন এটা আসবে, এখানে অ্যাকাউন্টের নাম দিতে বলতে বলবে, তারপরে অ্যাকাউন্ট টু দেখেন অলরেডি তৈরি হয়ে গেল এবং এই যে অ্যাকাউন্ট টু তৈরি হয়ে গেল এটার অ্যাড্রেস কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এবং এটার নাম পরিবর্তন থেকে শুরু করে যা কিছু করা সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। এখানে থ্রি ডটে যাবেন, জাস্ট অ্যাকাউন্ট ডিটেলসে যাবেন এবং এখানে গিয়ে জাস্ট এই যে এইখানে আমরা যে অ্যাকাউন্ট টু লেখা আছে আমি জাস্ট এখানে যা লিখব তাই কিন্তু এখানে আসলে হয়ে যাবে। আপনি যে নামটা দিবেন সেই নামটাই এখানে দিতে পারেন। দেখেন আমি ডেমো অ্যাকাউন্ট নেমে নামে তৈরি করলাম। এবং মেটামাস্ক ওয়ালেটের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে দেখেন আপনার নেটওয়ার্ক সুইচ করা যায়, মানে আপনি কোন নেটওয়ার্কের আন্ডারে এই এটা করবেন। যেমন এটা আছে ইথেরিয়াম মেইন নেটওয়ার্কের আন্ডারে। আপনি যদি চান লিনিয়া করব, লিনিয়া করতে পারেন। আবার আমাদের অনেক সময় প্রয়োজন হয় হচ্ছে আরবিট্রাম, তো আমাদের আরবিট্রাম নেটওয়ার্কটা আমরা কোথায় পাবো, জাস্ট এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর দেখেন এখানে ক্লিক করার পর আরবিট্রামটা কিন্তু এখানে নাই, জাস্ট এই যে নিচের দিকে লেখা আছে অ্যাড নেটওয়ার্ক, এই যে এখানে এই অ্যাড নেটওয়ার্কের উপর আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে আপনার এটা ওপেন হবে এবং এখানে আপনি অনেকগুলো দেখেন নেটওয়ার্ক দেখতে পাবেন। নেটওয়ার্কের আসলে শেষ নেই এবং চাইলে আপনি ম্যানুয়ালি অনেক নেটওয়ার্ক এখানে যোগ করতে পারবেন। তো আমাদের ধরেন আরবিট্রাম দরকার, আমি যা আরবিট্রাম ক্লিক করব, অ্যাপটা করে দিলাম, ঠিক আছে। এই যে আরবিট্রাম কিন্তু হয়ে গেছে। এখন যদি সুইচ টু আরবিট্রাম করি তাহলে এটা সুইচ হবে এবং সুইচ হয়ে এখানে কিন্তু আমাদের ডেমো নেটওয়ার্কে যে নেটওয়ার্কটা সেটা কিন্তু আসলে আরবিট্রাম নেটওয়ার্কের আন্ডারে চলে যাবে। দেখেন এই যে আরবিট্রাম এখানে শো করছে, আর এখানেও কিন্তু আপনার শো করবে, একটু রিলোড করলেই আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। তো এইভাবে আর কি কাজগুলো করতে হয়। তো আমরা আমাদের মেন অ্যাকাউন্টে আবার ফেরত আসি। মেন অ্যাকাউন্টে ফেরত এসে এই যে মানে অ্যাকাউন্ট ওয়ান, এটা আমাদের বাই ডিফল্ট এটাই আমি রেখে দিই। তো একইভাবে নেক্সট হচ্ছে আমাদের ফ্যান্টম ওয়ালেটের ব্যাপারটা আসি। সো ফ্যান্টম ওয়ালেটের ওপর ক্লিক করলে এখানেও আপনার দুইটা অপশন, একটা হচ্ছে ফ্যান্টম ওয়ালেট আপনি তৈরি করতে চান কিনা। আমার যখন এখানে একটা করা আছে এই জন্য আমার পাসওয়ার্ড দিতে বলছে।